আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা আশা করি ভালো আছেন। আমি যেটা এখন দেখাচ্ছি সেটা হচ্ছে কক্সবাজার, বে অফ বেঙ্গলের সামনে। জলের কাছে আছে জলের গভীর পরিচয়, সমুদ্র তাই ঐক্যবদ্ধ, পাহাড় তত নয়। সমুদ্র মানে বিশাল, যার আছে আকাশ সমান ভালোবাসা। নীলাকাশ নীল পানি মিলে হয় নীলাম্বরী, তার সাথে যোগ হয় সাদা সাদা ঢেউ। বঙ্গোপসাগর একটি উপসাগর এবং এই সৈকতকে বলা হয় শ্যালো বিচ বা অগভীর সৈকত। আমরা যখন কক্সবাজার গিয়েছিলাম তখন একদিন সকালবেলা আমরা সমুদ্রের পাড়ে হাঁটতে গিয়েছিলাম। সে এক অসাধারণ দৃশ্য, সেই বিশুদ্ধ অক্সিজেন, বিশুদ্ধ বাতাস, তারপর বিশুদ্ধ নো পলিউশন, খুব ভালো লেগেছিল। সেখানে মাছ মাঝিরা মাছ ধরে এসেছে, সে মাছের তারা রক্ষণাবেক্ষণ করছে। সমুদ্রের পাড়ে দাঁড়িয়ে সমুদ্রকে নতুনভাবে জানলাম। সেই আমি এখানে এসেছিলাম সাতত্রিশ বছর আগে, আর এখন এসেছি, সেটা আবার অন্যরকম অনুভূতি। সময়ের বিবর্তনে জীবন ছুটে চলেছে বহমান নদীর মতো। সমুদ্রের নোনা জলের স্রোতের সাথে ভেসে গেছে জীবনের স্বর্ণালী দিনগুলো, তার সাথে মুছে গেছে আমাদের শখ আহ্লাদগুলো। বালিকা থেকে কিশোরী, এরপর আমি এখন পড়ন্ত বিকালে পৌঁছে যাওয়া নারী। এদিন ছিল আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। আমরা কিছুক্ষণ থাকবো এই কক্সবাজারে, তারপরে আমরা যাব মহেশখালী। মহেশখালী দ্বীপের উদ্দেশ্যে আমরা কক্সবাজার রওনা করব। এই যে সকালবেলা আমার হাজবেন্ড, সেও এখানে দৌড়াচ্ছে, সেখানে সব মর্নিং ওয়াক করছে। আমিও সকালে সমুদ্রের পাড়ে হেঁটে একটু পা ভিজিয়ে নিলাম। একদিকে সূর্যোদয়, আরেকদিকে শান্ত সমুদ্র। সমুদ্র তখনও জেগে ওঠেনি, সমুদ্রতে তখনও মানুষজন কম, এক নীরব সমুদ্র, তাও সেটা একটা অন্যরকম উপভোগ করার মতো। সে আমার হাজবেন্ড সেখানে দৌড়ে যাচ্ছে, আবার আসছে একবার। আমিও সমুদ্রে একবার পা ভেজাচ্ছি, একবার ঝিনুক কুড়াচ্ছি, সূর্যোদয় দেখছি। সে এক অসাধারণ সৌন্দর্য। তো আমি আমরা বিকালবেলা অ্যাকচুয়ালি এখান থেকে চলে দশটার দিকে আমরা নাস্তা খেয়ে কক্স মহেশখালীর উদ্দেশ্যে আমরা রওনা দিলাম আর কি। তো মহেশখালী সম্বন্ধে একটু বলে নিই আমি। এটা হচ্ছে মহেশখালী একটা দ্বীপের নাম। এটা প্রথম এটা মহেশখালী পপুলার লাভ করে হলো একটা বাংলা ছায়াছবি উনিশশো আটাত্তর উনআশি সালের দিকে মুক্তি পেয়েছিল মহেশখালীর বাঁকে। তখনই এটা একটা প্রসিদ্ধ লাভ করে, জায়গাটা সম্বন্ধে মানুষ জানতে চায়, যেতে চায়। তো আমরাও সেখানে গিয়েছিলাম। আমাদের এক বন্ধু, ওর নাম হচ্ছে ইউসুফ বদ্রি, উনি থাকে হলো কক্সবাজারেরই অরিজিন লোকাল, তো আমাদের বন্ধু মানুষ আর কি। তা আমাদেরকে বললো সে কক্সবাজার আমাদেরকে মহেশখালী সেই স্পন্সর করবে এবং তার গ্রামের বাড়ি ওই বদরখালী, সেখানে তা আমাদের দুপুরের দাওয়াতও ছিল। তো যাওয়ার পরটা আসলেই অনেক মজার। আমরা স্পিড বোটে করে সেখান থেকে গেলাম। আমরা ছোট্ট এলাকা পার হয়ে সমুদ্রে উঠে গেল আমাদের স্পিড বোটটি। হাতের এক সাইডে হচ্ছে গ্রিন সবুজ গাছগাছালি, আরেক সাইডে কিছু দালান কোঠা দেখা যাচ্ছিল।
এটা মহেশখালীর মধ্যেই ওই পাওয়ার প্ল্যান্ট, ওইখানে বোধহয় এই দালানগুলো আর কি। আর সমুদ্রে অনেক ট্রাফিক ছিল, সেই ছোট ছোট ট্রলার, তারপরে সেখানে অনেক নৌকা, অনেক কিছু চলছে। আর আমাদের নৌকাটা ঝাঁকি দিচ্ছে, স্পিড বোটটা ঝাঁকি দিচ্ছে। আর স্পিড বোট মানেই তো হচ্ছে এটা স্পিডে যাবে, এটা তো আস্তে যাওয়ার জায়গা না, মানে যানবাহন না। তা আমরা স্পিড বোটের দুই পাশে বসেছিলাম, আমার আমরা চারজন ছিলাম, এই বন্ধু ইউসুফ বুদ্ধি আর পাশে এই যে আমার হাজবেন্ড, আর অন্যদিকে আমার আমার বন্ধু লুবানা আর আমি, আমরা দুইজন দুই পাশে ব্যালেন্স করে বসেছিলাম। তারপরে এক সময় আমাদের নৌকাটি স্পিড বোটে আর কি সেখানে যে পৌঁছে গেল আর কি। তো মহেশখালী সম্বন্ধে একটু বলি। তো মহেশখালী আসলে এটা না, এটা উনিশ পনেরোশো উনষাট সালের দিকে কক্সবাজার একটা প্রচন্ড ঘূর্ণিঝড় হয় এবং ঘূর্ণিঝড় এবং জলোচ্ছ্বাসের কারণে এই এলাকাটি কক্সবাজার থেকে বিচ্ছিন্ন হয়ে যায়, বিচ্ছিন্ন হয়ে একটা দ্বীপের পরিণত হয়। আমি চিন্তাই করে পাই না কত বড় ঘূর্ণিঝড় হয়েছিল। আর দুইশত বছর পূর্বে বৌদ্ধ সেন মহেশ্বরের নাম অনুসারে এই এলাকাটির নামকরণ করা হয় মহেশখালী। এই যে আমরা ঘাটে চলে এসেছি, আর এখানে ঘাটে পান বিক্রি হয়, কারণ মহেশখালীর পান খুব বিখ্যাত, সবার মুখে মুখে মহেশখালীর পান। আর এলাকাটাতে অনেক কিছু আছে, আদিনাথ মন্দির নামে একটা মন্দির আছে, সেটা নাকি ছয়শত বছরের পুরানো। তো তার মানে অনুমান করা যায় কত আগের থেকে এখানে ঘন বসতি, লোক বসতি ছিল আর কি। এটা একটা উপজেলা, কক্সবাজারের একটা উপজেলা, তবে এটাকে আহ এটা একটা দ্বীপ, মহেশখালীর দ্বীপ নামে পরিচিত আর কি। আর এখানে সোনাদিয়া, মাতারবাড়ি, ঘল ধলঘটা নামে তিনটি ছোট ছোট দ্বীপ রয়েছে। এগুলা আর শর্টে এটা কক্সবাজার থেকে বারো কিলোমিটার দূরে হবে। তো আমরা আমাদের বন্ধু একটা গাড়ি ঠিক করে রেখেছিল, আমরা সেখানে গাড়ি দিয়ে পার হয়ে এই যে পানের ঘের, এটা এখানে পান চাষ হয় ভিতরে, এই বেড়ার ঘরের ভিতরে পান চাষ হয়। তারপরে আমাদের গাড়িটা পার করলে এই যে পান নিয়ে যাচ্ছে, এই পানগুলা বাংলাদেশের সব জায়গায় পাঠানো হবে আর কি। আর এই যে সুজলা সফলা শস্য শ্যামলা আমাদের ধান খেতে নজরে পড়লো আর কি। আর ওইবার কক্সবাজার না গেলে আমার হয়তো এই ধান ক্ষেত দেখা হতো না, কারণ আমি ঢাকার বাইরে খুব একটা যাইনি, কোনো গ্রামে যাইনি। সেটাও একটা খুব একটা মনোমুগ্ধকর পরিবেশ ছিল। আর আরেকটা জিনিস যেটা আমি দেখে খুব অভিভূত হয়েছিলাম, সেটা হচ্ছে উম এই যে মহেশখালী যাওয়ার পথে এই যে এখানে কালো কালো মহেশ, এগুলো মহেশখালীর মহেশ, ওরা রেস্ট নিচ্ছে। আর এখানে এই যে ওইখানে অনেক লবণের চাষ হয় আর কি, একটা ব্রিজের মতো আছে, সবাই এখানে থামে, আমরাও থেমেছিলাম। এখানে থেমে কিছু আমাদের বন্ধুরা আমরা ছবি তুললাম। এই যে এই যে এই ছবিটা আমরা চারজন এখানে দাঁড়িয়ে ছবি তুললাম।
আর এই যে এটা হচ্ছে লবণের ঘের, এই যে সাদা এগুলো লবণ, এখানে লবণ চাষ হয়। আমার কোনোদিন ধারণাই ছিল না লবণ কিভাবে চাষ হয়। এই যে এই ডিভিশন জায়গাগুলোর মধ্যে সমুদ্রের পানি রেখে, সমুদ্রের পানি তো নোনা পানি, সেটা কিছুদিন রাখলে এরকম লবণ পাওয়া যায়। তো সেখান থেকে লবণগুলো তুলে আনে। তো লবণগুলো তো অনেক ময়লা থাকে, তারপর এটাকে ফ্যাক্টরিতে পাঠিয়ে এটাকে রিফাইনেন্ট মানে পরিষ্কার করা হয় আর কি, রিফাইনেন্ট করে তারপরে এটা খাবার উপযোগী করা হয়। যে এই যে একটা লোক সে এখানে কাজ করে, সে আমাদের দেখানোর জন্য লবণ নিয়ে আসছে ওইখান থেকে। আর এখানে মনে হয় জেনারেশনের পর জেনারেশন লোকজন এই লবণ চাষে জড়িত থাকে। তো এগুলো নাকি এখন বাংলাদেশ থেকে বিলীন হয়ে যাচ্ছে আর কি। এসব শিল্পগুলো এখন আর আগের মতো জমজমাট না আর কি। তবে এখনো কক্সবাজারে অনেকগুলো অনেক এগুলা লবণের ক্ষেত আর কি আছে। আর তারপরে আমরা গেলাম বন্ধুর বাসায় বদরখালী। এই যে ওদের বাসায় একটা পুকুরের চতুর্দিকে মাছের ঘের দেওয়া, এটাকে মাছের ঘের আর কি, মাছগুলোই যে মাছ দেখা যাচ্ছে। তো আমাদের দুপুরবেলা এখান থেকেই ফ্রেশ মাছ আমাদেরকে খাওয়ানো হলো, খুব মজা। আর এই যে ওর বাসার এখানে চারিদিকে অনেক কিছু আছে আর কি সময় কাটানোর মতো। আর আমাদের দুপুরের বাসার সামনে একটা বোগেনভিলিয়া গাছ, সেটাও খুব সুন্দর, মনোমুগ্ধকর। দুপুরের খাবার তো সেই ফ্রেশ খাবার, ফ্রেশ মাছ, অনেক কিছু মজা, মহেশখালীর মহেশের দই, পান, অনেক কিছু ছিল। তো বন্ধুরা, thank you so much, thank you for watching me, please subscribe my channel. আল্লাহ হাফেজ।